আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী অথবা মাছ চাষ করতেছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে উন্নত মানের বোয়ালি পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। আজকে আমি আলোচনা করব এই থাইল্যান্ডীয় পাঙ্গাসগুলো কোন হ্যাচারি থেকে পাবেন এবং এই মাছগুলো কিভাবে কালেকশন করবেন, এই মাছগুলো কত মাস চাষ করলে আপনারা বাজারজাত করতে পারবেন, কিভাবে চাষ করলে খাদ্য খরচ কম হবে সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। এবং ভিডিওর শেষের দিকে আপনাদেরকে এই মাছের রেটগুলো কিছু প্রকার সাইজ অনুযায়ী মাছের রেটটা আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, প্রথমেই আমি আপনাদেরকে বলে নিচ্ছি এই মাছগুলো চাষ করার জন্য ভালো মানের পুকুর সিলেকশন করতে হবে, তারপর বিশ্বস্ত হ্যাচারি থেকে মাছগুলো সিলেকশন করতে হবে। মাছ চাষের ক্ষেত্রে এবং সিলেকশনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনি সিলেকশনে ভুল করেন তাহলে কিন্তু মাছ চাষে ব্যাঘাত ঘটবে। মাছ সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই বিশ্বস্ত হ্যাচারি থেকে কালেকশন করবেন, যেন মাছের রেট একটু বেশি হলেও মাছের গুণগত মান যেন ভালো হয়। মাছগুলো অরিজিনাল থাইল্যান্ডীয় পাঙ্গাস, বোয়ালি পাঙ্গাস এই ধরনের মাছের পোনা হয়, মাছ যেন সাদা টাইপের এবং লম্বা জাতের হয়। আপনারা ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন, ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন মাছগুলো খুবই লম্বা জাতের, বডির গঠনের তুলনায় মাছগুলো খুবই লম্বা। ইনশাল্লাহ এই মাছগুলো, যে মাছগুলো লক্ষ্য করছেন এই মাছগুলো মাত্র ছয় মাসে দেড় থেকে দুই কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি এক বছর চাষ করতে পারেন মিনিমাম আড়াই কেজি হবে, দুই থেকে আড়াই কেজি হবে ইনশাআল্লাহ। আর যদি বড় মাছগুলো লক্ষ্য করছেন যে সাইজগুলো ভিডিও স্ক্রিনে, এগুলো যদি ছাড়েন মাত্র তিন মাসেই দেড় কেজি হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কিভাবে খাদ্য খরচে এই মাছগুলো চাষ করবেন? খাদ্য খরচ যদি আপনি করতে চান তাহলে প্রথমত আপনাকে খাদ্য তৈরি করে নিতে হবে। রেডিমেড ফিডের পাশাপাশি আপনাকে কিন্তু হাতে বানানো খাবার তৈরি করে নিতে হবে। হাতে বানানো কিভাবে খাবার তৈরি করবেন? এই খাদ্য তৈরি করার জন্য প্রথমত আপনার প্রয়োজন ভালো একটি স্থান, যেখানে বৃষ্টি পড়বে না এবং শুকনো অবস্থায় থাকবে, যেন খাদ্য নষ্ট না হয় দীর্ঘদিন রাখলেও। প্রথমত ফিশ মিল, যেটা মাছের শুটকির গুঁড়া, এটা কালেকশন করতে হবে। তারপর ধানের কুড়া, সফট কুড়াটা, এটা কালেকশন করতে হবে। সরিষার খোল, এগুলো মিশ্রিতভাবে রেখে ভালো একটা খাবার তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ।